jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 30শে ডিসেম্বর 2024 কলকাতা প্রেস ক্লাবে সমস্ত ভুল কেটে দিয়ে নতুন বছরে সমস্ত কাজ সঠিক করার প্রতিজ্ঞা নিলেন আইনজীবী, অভিনেতা, আইপিএস। খুব ভালো মাপের একটা অনুষ্ঠান ছিল। চলুন আমরা অনুষ্ঠানে ফিরি, অনুষ্ঠানে চোখ রাখি।
সুরকার, গীতিকার সুজয়ের জন্য একটু করতালি হোক সকলে মিলে একসঙ্গে। আর আজকে যখন আমরা কাঁচি নিয়ে বসেছি, সেন্সর বোর্ডের কথা বলছি, সেখানে অ্যাডভোকেট থাকবে না তা তো হতে পারে না। তাই আমাদের মাঝে যিনি রয়েছেন প্রখ্যাত আইনজীবী সুভাষ রায়, সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের খুব পরিচিত একজন আইনজীবী, ওনার জন্য একটু উচ্ছ্বসিত করতালি হোক। প্রত্যেকে যতজনের কাছে ক্যামেরা নেই হাত তালি আছে, কারণ করতালির মধ্যে দিয়ে আমরা নতুন বর্ষকে বরণও করে নেব। আর তারপরে যিনি রয়েছেন তিনিও আমার খুব মনের কাছাকাছি, মনের মানুষ, মনো বিশেষজ্ঞ। আমি সবসময় বলি জয়তীর জয়ের পথ কিন্তু জয়তী মুখার্জি মনস্তত্ত্ববিদ, অনেক পুরনো বন্ধু আমার, পরিচিত মানুষ করেন। রেসপেক্টেড প্রীতম দত্ত, বিজেপি নেতৃত্ব, একটু জোরে করে করতালি হোক ওনার জন্য।
আমি যতবার অনুষ্ঠান করেছি আগের দিন বলেছি আসবেন তো, কালকে আমার অনুষ্ঠান আছে, মানে আমার যখনই মাথায় এসেছে আমি বলেছি আর আপনারা এসেছেন। এই ভালোবাসার বোধহয় কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আর এই ভালোবাসাটা যেন 2025 কেন, যতদিন আমি বাঁচবো ততদিন যেন পাই। আর আমার পাশে যারা আছেন, এক ডাকে কিন্তু তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা চলে এসেছেন। এই জন্যই বোধহয় বেঁচে আছি, এইটাই বেঁচে থাকার রসদ আর এই কাজগুলো করার একটা সাহস যোগায়। আর যার কথা বলবো
সেটা তো সেন্সার ঠিক করে দেয়, কিন্তু রিয়েল লাইফে সেন্সারের মাপকাঠি কি থাকা উচিত, যা ঠিক করে দেবে কোনটা আমরা করবো আর কোনটা নয়? কিন্তু
হয়ে গেছে? ব্যাপারটা না বোঝা ওইদিকে, আমার দিকে না, ওইদিকে।
কিন্তু সেই দৃশ্যটাকে মনে করে যে এটা আমার জন্য ঠিক, আমিও চাইলে আমার কনসেন্টে আমার প্রেমিক বা প্রেমিকাকে চুম্বন করতেই পারি, এটা আমার ভালো থাকার অধিকার। তো জয়দার কি অভিমত, মতামত, সেটাই আমরা একটু শুনবো।
1960-এ সারা বিশ্বে একটা মুভমেন্ট চলেছিল, যেখানে বলেছিল মেক লাভ not war, প্রেম করবে যুদ্ধ করবে না। সেটা সবাই জানে, সবাই মানে। প্রেমই আসল জিনিস, ঘেন্না নয়, যুদ্ধ নয়, রেষারেষি নয়। কারো যদি প্রেমে অসুবিধা হয় তাহলে বুঝতেই পারছো যে তার মনের ভেতরটা কিভাবে চালিত হচ্ছে, সে কি নিয়ে বাঁচতে চাইছে। প্রেম দেখে কারো খারাপ লাগতে পারে না। আর যেখানে একজন ইয়াং কাপল কোথাও নিজে একটা ছোট্ট প্রাইভেট মোমেন্ট খোঁজার চেষ্টা করছে, নিজেদের হয়তো তাদের কোনো প্রাইভেট স্পেস নেই, কোথাও যাওয়ার জায়গা নেই, তারা নিজেদের ছোট্ট একটা প্রাইভেট মোমেন্ট খুঁজেছিল হয়তো নিজেদের আনন্দ প্রকাশ করার জন্য, প্রেম প্রকাশ করার জন্য। তাতে কার কি অসুবিধে হবে আমি তো জানি না। ইংরেজরা শুরু করেছিল 1900 শতাব্দীতে, ওরা ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট বলে একটা অ্যাক্ট শুরু করেছিল 1887, যেখানে যে কোনো নাটক, যে কোনো মানে ওই ধরনের পারফরমেন্স যাতে ইংরেজি শাসন কিংবা ইংরেজদের মূল্যবোধকে যদি চ্যালেঞ্জ করা হয়, সেটাকে তারা ব্যান করতো, সেন্সার করতো। তারপর আমাদের দেশে সেন্সর বোর্ডের ওই ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্টটাকে কন্টিনিউ করা হয়েছে। ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্টে আমরা পুলিশকে ডিউটি রেসপন্সিবিলিটি দিই, যে কোনো আর্ট কিংবা আর্টিস্টকে তারা চেক করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে, সেন্সার করতে পারে। অর্থাৎ আর্টিস্ট এবং পুলিশকে আমরা সামনাসামনি দাঁড় করিয়ে দিয়েছিলাম, ইংরেজরা দাঁড় করিয়ে দিয়েছিল। একটি আর্টকে বোঝা, একটি নাটককে বোঝা, একটি সাহিত্যকে বোঝার ক্ষমতা দিয়েছিল যারা লাঠি চালাতো তাদের। সেটাই আমাদের দেশে পরে কন্টিনিউ করেছে, কেননা কোথাও সবার মনে হয়েছে আমাদের দেশ বোধহয় অশিক্ষিতদের দেশ, আমাদের দেশ বোধহয় ইম্যাচিওর দেশ, তারা ম্যাচিওর জিনিস বুঝতে পারবে না, কাজে সেটাকে সেন্সার করতে হবে। শিক্ষার সঙ্গে মনস্তাত্ত্বিক ম্যাচিওরিটি, শিক্ষার সঙ্গে চেতনার আমি অতটা কানেকশন খুঁজে পাই না। কেননা আমি নিজের চারপাশে দেখেছি অত্যন্ত সোকল্ড শিক্ষিত লোকেরা অত্যন্ত, কিছু মাইন্ড করবেন না, খুব লিমিটেড তাদের মাইন্ডসেট, খুব লিমিটেড তাদের পার্সপেক্টিভ।
আদেশের ফলে মাদ্রাস হাইকোর্টের একটি অর্ডার ছিল, সেখানে চুম্বনকে বৈধতা দেওয়া হয়েছিল এবং একজন মামলা করেছিল ANB versus State of NCT, এটা দিল্লি হাইকোর্টের একটা আমি in public is a symbol of love, compassion and is protected by the right to freedom of speech and expression. আরেকটি অর্ডার খুব সম্প্রতি নয়, 4-5 বছর আগে 2021 সালে এই অর্ডারটি মাদ্রাজ হাইকোর্টের, এটা Zakir Hossain versus State of representation ছিল। সেখানে উনি একই কথাই বলছে যে অবসিনিটি যদি না থাকে, তাহলে কিসিং, হাগিং বা কোনো ব্যক্তি তার নিজের সঙ্গীর হাত ধরা, হাত ধরে চলা, আইনি বৈধতা আছে। 2009 সালে আর 2021-এ দুটি এবং ডিভিশন বেঞ্চের অর্ডার। সুতরাং এই কালীঘাটের যে ঘটনাটি, চুম্বনের ঘটনাটি, যারা ছবি তুলেছেন সেই বিষয়টায় পরে আসছি। যদি কেউ অবসিনিটি থাকতো তাহলে সেক্ষেত্রে কেউ যদি অবজেকশন করতেন, তাহলে কিন্তু সেটা আইনে পরিণত হতো, কেউ কমপ্লেন করতেন থানায়, এফআইআর হতো, তারপরে সেটি মামলায় পরিণত হতো, জরিমানা অথবা বোধ। এই কথাগুলি বললাম এই কারণে, কারণ আইনি ভাষাটা এর মধ্যে অবসিনিটি কথাটাই আছে। আইপিসিতে বা আমাদের, আপনারা একটু আগে সবাই শুনলেন যে আমি বেসিক প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টে আর হাইকোর্ট, কলকাতা হাইকোর্টে। আমাদের একটা যখন আমরা আইনে পড়াশোনা করেছিলাম তখন কিন্তু আমাদের একটা জিনিস শেখানো হয়েছিল, প্রুফ যদি না থাকে তাহলে সেটা প্রমাণ করা বা আইনের চোখে সেটাকে কনভিকশনের দিকে যাওয়া খুব কঠিন। যেমন আপনারা জানেন আরজিকরের যে চলছে, বাইরে বলে রাখি আমি আরজিকরের মামলাতেও আছি, সিবিআই এর একটা পার্টে আমি আছি কোনোভাবে। বার্ডেন অফ প্রুফ হচ্ছে যেখানে কোনো বিষয়কে যদি উপস্থাপিত না করা হয়, সামনে আমি বাংলাতে বলছি এদের ইংরেজি পরিভাষাগুলো বুঝতে হয়, তাহলে বিচারক তার বিচার করতে পারেন না, তার কনভিকশন হয় না। এটি একটি বিষয়। আর উনি যে প্রশ্নটি করলেন যে কালীঘাটে যে ঘটনাটি ঘটেছে এবং যিনি ছবি তুলেছেন, আসলে নিজস্ব পরিসরে কারোর অনুমতি ব্যতীত ছবি তোলাটা পুরোটাই অপরাধ, দণ্ডনীয় অপরাধ।
যদি তার নিজস্ব পরিসরে। এবার আপনি বলতে পারেন আমার যারা বন্ধুরা যারা সামনে মিডিয়া বন্ধুরা রয়েছেন তারা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ছবি তুলে ফেলেন, তুলতেই পারেন, কারণ তারা সোসাইটির স্বার্থে, সোসাইটির মঙ্গলার্থে কাজ করছেন। ওয়েলফেয়ার সম্পূর্ণ ব্যক্তি সত্তায় চলে আসছে, তখন কিন্তু আর্টিকেল 21 সংবিধানের 21 নম্বর ধারাটি আঘাত করছে।
আজকে আমরা এখানে ডিসকাশন করতে এসেছি, আমি এই বিষয়টা নিয়ে বিন্দুমাত্র একবারও ভাবিনি, কিন্তু মানে ঝর্ণা এই বিষয়টা ডিসকাশন করবে বলে যে আমাদের সবাইকে ইনভাইট করেছে, আমার মনে হচ্ছে না বেশ একসাথে গিয়ে একটু আড্ডা মেরে চা ফা খাওয়া যাবে আর অনেকজনের অনেক রকম বক্তব্য শোনা যাবে, এটাই আসল কথা। আদারওয়াইজ সত্যি যতক্ষণ না কোনো কিছুতে কোনো ক্রিমিনাল অফেন্স দেখি ততক্ষণ না ওটার মধ্যে মাথা দিয়ে খুব বেশি ভাবতে ইচ্ছে করে না। ওখানে অবসেনিটি, আমিও সেটাই জানি যে যেখানে অবসেনিটি নেই, আর আমার কাছে যতক্ষণ না কোনো কমপ্লেন এসে পড়েছে রিটার্ন, সেটা নিয়ে তো ভাববো কেন? আর দুটো মানুষ নিজের পার্সোনাল লাইফ স্ফিয়ারেতে কিছু করেছে, সেটা করতেই পারে। আমার তো খারাপ লেগেছে, আমার মানে মনে হচ্ছে যে ক্রিমিনাল অফেন্স তার যে ওটাকে ভাইরাল করেছে কিংবা ওদের প্রাইভেট মোমেন্টের ছবিটাকে তুলেছে। প্রাইভেট মোমেন্ট ঠিক বলবো না, ওটা পাবলিক ডিসপ্লে অফ অ্যাফেকশন, সেটা তো আমরাও মাঝে মাঝে করে থাকি কোনো পার্টিতে, 25th December হোক, 31st December হোক, আমি নিজের হাজব্যান্ডের সাথেও যখন বাইরে প্রোগ্রাম করি, পার্টি করি, তখন আমরাও করে থাকি, দুজনকে দুজন যখন দুজনকে উইশ করি। তো আমার মনে হচ্ছে এটা নিয়ে যে খুব বেশি কিছু বলার বা খুব কিছু কিছু করার এতটা দরকার ছিল না। তবে হ্যাঁ, পশ্চিমবাংলায় আমার মনে হয়েছে যেটা এটা করে ওরা আরেকটা ওই যেরকম ওই উনি বললেন না যে চোলিকে পিছে পিছে কে গানটা নিয়ে শুরু হয়েছিল, 32টা অর্গানাইজেশন বলেছিল ভালগার, তারপরে কিন্তু ওটা একটা প্যারামিটার হয়ে গেছে, তার মানে আর ওটা ভালগার না, ওটা অ্যাকসেপ্টেবল। মনে হচ্ছে এই কন্ট্রোভার্সিটা করে এটাও অ্যাকসেপ্টেবল হয়ে গেল কলকাতার মানুষের জন্য, প্যারামিটারটা সেট হয়ে গেল। আমি সায়েন্সের স্টুডেন্ট, তাই রিলেটিভিটি বুঝি, তো একটা মানুষের পয়েন্ট অফ ভিউ, ভাবনা, চিন্তা, কথাবার্তার রিলেটিভ, তো এই রিলেটিভিটিতে তো হয়তো এই জায়গাটা ওই মানে প্যারামিটারেতে চলে এলো যে।
কারণ অনেক সময় হয় কি, আমাদের কাছে আসে যে আপনারা অ্যাডাল্ট নেবেন না নেবেন না। কারণ আমি রিসেন্টলি দেবী চৌধুরানীর সাথেও যুক্ত আছি, যে দেবী চৌধুরানী রিসেন্টলি সেন্সার হলো, আপনারা টিজার হয়তো দেখেছেন। সেক্ষেত্রে সেন্সার থেকে বলা হয় আপনারা অ্যাডাল্ট নেবেন না নেবেন না, যদি অ্যাডাল্ট না নিতে চান তাহলে বেশ কিছু জায়গায় কাট পড়ে। তো শিবপুরের ক্ষেত্রেও সেন্সার থেকে বলা হয় এই সিনেমাটা যে সাবজেক্টের ওপর, সেই ক্ষেত্রে আমরা যদি কাট দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে সিনেমাটা যে যে মানে সাবজেক্টের ওপর তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, আপনারা প্লিজ অ্যাডাল্টটা গ্রহণ করুন। এই সিনেমাটা রিলিজ হওয়ার বেশ কয়েক মাস পরের ঘটনা, আমার বাড়ি শিবপুরে, তো আমার এলাকা নিয়ে আমি সিনেমাটা লিখেছিলাম। তো আমার পাড়ার কাছাকাছি একটা জায়গায় একজন লোক এসে তার এক মেয়ে এবং এক ছেলে, তারা বোধহয় ক্লাস 8, 9 বা 10 এরকম কিছু একটা পড়ে, এসে বললো, রাজদীপদা তোমার সাথে ছবি তুলতে চায়, তোমার সিনেমা দেখে খুব পছন্দ হয়েছে। আমি বললাম, সিনেমাটা তো অ্যাডাল্ট, আপনি ওদের দেখালেন কেন? সরি, সিনেমাটাতে তো অ্যাডাল্ট বলা আছে, এটা তো ভায়োলেন্স রয়েছে, এখানে গলা কাটা এই ওই এবং প্রচুর অশ্রাব্য গালিগালাজ রয়েছে, কারণ সিনেমাটা বানানো হয়েছে আন্ডারওয়ার্ল্ডের প্রেক্ষাপটে। তো এটা আমরা ওই যে ওই একটু আগে জয়দা যেটা বলছিল, আমরা নিজেরাই নিজেদের ক্ষেত্রে সেন্সারটা মেনটেন করতে পারি না, এটা বাড়ির লোকের ক্ষেত্রেও তো এটা মেনটেন করা উচিত। সেন্সার থেকে অ্যাডাল্ট দিয়ে দেওয়া হচ্ছে, তারপর একটা ক্লাস 7-8-এ পড়া একটা ছেলে বা মেয়ে কেন সেই সিনেমাটা দেখতে যাচ্ছে? একটা জিনিস আমি স্পেশালি মেনশন করতে চাই, খুব খারাপ লাগে যখন দেখি যে বাংলা যাকে কিনা একটা সময় কালচারাল হেরিটেজ বলা হতো কেন, এটা এখনো বলা হয়, সেখানে একজন, আমি রিসেন্টলি দেখছিলাম, আমার বলতে খুব খারাপ লাগছে, ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কবিতার যত না ভিউ, তার থেকে কোথায় কে কটা পরোটা আর কি আর।
বেশ কিছুদিন আগে একটা গান লিখেছিলাম এবং সেটা আমার ইউটিউবে আছে ও গানটা।
মনে রং বেরঙের আলো, একটু আধটু প্রেমে পড়া, মনে রং বেরঙের আলো, সিগারেট খাওয়ার থেকে চুমু খাওয়া ভালো, সিগারেট খাওয়ার থেকে চুমু খাওয়া ভালো। ধূমপান নাকি অভিশাপ, হয়ে যেতে পারো ধোঁয়া, চুমু খেলে ভালো থাকে হাত ফুসফুস, ঠোঁটের পজিটিভ ছোঁয়া। ধূমপানে সবার অবারিত দ্বার, দাদা আমি ফার্স্ট কাউন্টার, চুমু খেতে লাগে অনেক নিয়ম, নিয়ম ভাঙলে এনকাউন্টার। আগামীর শিশুগুলো চায় না ধোঁয়ার চাদর, ঠোঁটে বিষ মেখো না, দাও স্নেহের আদর, চুমু খাওয়া ভালো।
আগে জমিদাররা বিড়াল কুকুরের বিয়ে দিয়ে বর্ষশেষ মানাতেন, খ্যাতিমান হয়ে উঠতেন। বর্তমানে চুমু নিয়ে একটা বড় সমস্যা, সেই সমস্যাকে বড় করে দেখে নানা আলোচনা। এ এক অভিনব ব্যাপার ছিল কলকাতা প্রেস ক্লাবে 30শে ডিসেম্বর। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।